নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো পাশের বাড়িতে একটা আম গাছ আছে, এত মুকুল এসছে, গাছ ভর্তি মুকুল। ওটা না যখন জানলা টানলা ঝাড়তে যাই, জানলাটা খুলি, তখনই আমি একটু দেখি। আর এই সময়টা আমের মুকুল আসে, পেয়ারার ফুল ফোটে, বাতাবি লেবুর ফুল ফোটে, এবং সবগুলোর না আলাদা আলাদা একটা গন্ধ আছে। আমার বাপের বাড়িতেও বাতাবি লেবু গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, মানে সব যখন ফুল ফুটতো না একটা সুন্দর গন্ধ মিলেমিশে সব একাকার হয়ে যেত, যে কারণে আমার বসন্তকাল খুব প্রিয়। এরপর চা করে নিলাম। দেখো আমার পেছনেই আমার ভদ্রলোক বসে আছেন, সোফায় বসে চা খাচ্ছেন, আর আমি একটুখানি দরজার সামনে আসলাম। এবার মুখে এত রোদ পড়ে না, বোঝা যায় না যে কোন দিকটা গেলে রোদটা পড়বে না, ওই জন্য এদিক ওদিক করে মুখটাকে ঠিক করতে হয়। এরপর দেখো কালকে তো আমার হাজব্যান্ড শ্বশুরবাড়িতে গেছিল খাটটাকে আনতে। এবার আমার শাশুড়ি মা ভেবেছিল যে ছেলে দুপুরবেলায় খাবে, অনেকদিন তো যায় না, আমাকে ফোন করে বললো যে আমি শুক্তো করব আর তেল কই করব, পাবদা মাছ এনেছি, পাবদা মাছের ঝোল করবো। আমি বলছি তোমার ছেলে মাছই খেতে চায় না, এখন মাছ মাংস খেতে চায় না, তুমি আবার দু রকম মাছ এনেছো। বলছে অনেকদিন তো আসেনি। এবার উনি শুক্তো টুক্তো কেটে নিয়েছিলেন। এবার ওর বাবা তো তাড়াতাড়ি চলে এসছে, মানে খাটটা তো 12টা 20-র মধ্যে ভ্যানালা নিয়ে চলে এসছে। ওর বাবাও বললো আমি আর থাক, বেরিয়ে যাই, কারণ ভ্যানালা ভেবেছিল 1.5-2 ঘন্টার মধ্যে চলে আসবে। এবার ওর বাবাও তো ট্রেনে করে এতটা আসবে, ওর বাবাও তো বুঝতে পারেনি যে ওই ভ্যানালা এত দেরি করবে। ভ্যান এসেছিল আমাদের সন্ধ্যে 7:30টায়, না হলে দিব্যি দুপুরবেলা খেয়ে দিয়ে আসতে পারতো। আর যার জন্য কি বলতো, শাশুড়ি মা রান্না করলে উনিও খেতে পারতেন। এবার যে মাছটা এনেছিলেন উনি অল্প করে রেখে আমার কাছে সবই পাঠিয়ে দিয়েছিলেন। দুটো আলুর পরোটা করে দিয়েছিলেন, ওটাই ওনার ছেলে খেয়ে চলে এসেছিল তাড়াতাড়ি। এরপর আমি কি করলাম, আটা মেখে নিলাম। আজকে একটু পরোটা করব। আটার সঙ্গে না একটু কালো জিরে, জোয়ান, গোলমরিচ থেতো করে দিয়ে মেখেছি। তারপরে শুক্তোটা করে নিলাম, যে একটু এগিয়ে থাক, না হলে আজকে না আবার খাটটা সেট করতে আসবে মিস্ত্রি, কালকে তো খাটটা সেট হয়নি। এরপর আমি ইউটিউবে না একটা জিনিস দেখেছিলাম, মানে একসাথেই দুটো পরোটা হয়ে যাবে, মোটা করে দুটো লেচি একসাথে বেলে এবার তেল মাখিয়ে আটার গুঁড়ো দিয়ে মাঝখান থেকে চিড়ে মোটা মোটা দুটো পরোটা হয়ে গেল। তা দেখলাম বেশ তাড়াতাড়ি, আমার 6টা পরোটা একটা একটা করে করতে যে সময় লাগে, এটা একটু কম সময় লাগলো। তাই জন্য বলে না সব কিছু শেখার আছে, ভালো মন্দ দুটোই কিন্তু, মানে ফোনেও কিন্তু অনেক কিছু ভালো জিনিস শেখার আছে, ফোনে খারাপ জিনিসও আছে। ফোন খুললেই অনেক কিছু খারাপ চলে আসে, কিন্তু সেটাকে সাইডে সরিয়ে দাও, দেখো ভালো জিনিসও কত আছে। তা আজকে এটা করে বেশ ভালোই লাগলো, ঝটপট হয়ে গেল। আর পরোটার সাথে করলাম আলু ভাজা, মানে ঝাল ঝাল পরোটা, একটু গোলমরিচ গুঁড়োটা না বেশি দিয়েছি, গুঁড়ো মানে আমি থেতো করে নিয়েছি গোটা গোলমরিচই। এরপর এই পাঁচিলটা একটু ঝাড়ছি। পাঁচিলের মধ্যে এমনি কিছু নোংরা না, ওই একটু বর্ষাকালে শ্যাওলা পড়ে না, একটু শ্যাওলাগুলো শুকিয়ে গেলে দেখবে গুঁড়ো গুঁড়ো থাকে, সেটাকে আমি ঝাড়ু দিয়ে ঝাড়ছি। ঝাড়তে ঝাড়তে রেনুদির সঙ্গে কথা বলছি, পাঁচিলের ওপারে আসে, মানে ওই পারে রেনুদি আছে, মানে এই যে পিঙ্ক কালার যে ঘরটা দেখছো ওর নিচেই দীপালি ভাড়া থাকতো, আর বাঁ দিকে পেছনের দিকটাতে রেনুদিরা ভাড়া থাকে। দীপালি তো ফ্ল্যাট কিনে চলে গেছে, আর রেনুদি এখনো আছে, পরে যাবে আর কি। এরপর ওই ঝাড়ু দিয়ে পাঁচিলটা ভালো করে ঝেড়ে দিলাম। এই তোষকটা রোদে দেব, কতদিন পড়ে রয়েছে বলো তো, প্রায় অনেক বছর ধরে পড়ে রয়েছে। পড়ে রয়েছে মানে রোদে দেওয়া হয় না, রোদে না দিলে না এইসব তুলোর জিনিস টিনিস কেমন একটা হয়। তা ওর বাবা যাচ্ছে কাঁচরাপাড়ায়, পর্দাগুলো হয়ে গেছে, পর্দাগুলো আনা হচ্ছে না, রবিবার বা ছুটির দিন ছাড়া তো হয় না, অফিস থেকে আসেই 8টা 8:30, তখন আর কোথায় কাঁচরাপাড়া যাবে বলো। তা আমি বললাম চলো দুজনে মিলে আগে তোষকটা রোদে দিয়ে দিই, তারপর তুমি চলে যাও কাঁচরাপাড়া। তা আমাকে আর ধরতে দিল না, নিজেই ঘাড়ে করে এনে পাঁচিলের উপর দিচ্ছে। এবার এটাকে পরে আর একবার উল্টে দেবো। যে কোনো বালিশ টালিশ তোষক টোষক না একটু রোদে দিলে ভালো হয়। এরপর দেখো এই বালিশগুলো হচ্ছে কবেকার জানো, আর আমার এই খাটের মধ্যে একটা নাইটিও ছিল, মানে শ্বশুরবাড়িতে রেখে এসেছিলাম যে গিয়ে পরবো। আর এই যে পাশ বালিশগুলো আমার শাশুড়ি মাই বানিয়ে দিয়েছিল, মানে আমার ছেলে যখন ছোট্ট হামাগুড়ি দেয়, শিলিগুড়ি কোয়ার্টারে থাকতাম, এবার ওই হামাগুড়ি দিত তো, এবার একটা চৌকি বা কেনা হয়েছিল তখন আর কি। কোয়ার্টারে কি দেয়, এয়ারফোর্সের মানে ডিফেন্সের কোয়ার্টারে ওই চার পায়াগুলো দেয়। এবার চার পায়াগুলোতে সবাই শুতে পারে না, ছোট বাচ্চা নিয়ে না সেই পিঠের কাছটা গর্ত হয়ে যেত। আর দুটো চার পায় একসাথে করলে দুটো রড মাঝখানে, কিছুদিন কষ্ট করেছিলাম। তারপরে ওর বাবা না দুটো চৌকি কিনে এনেছিল, দুটো না সরি একটাই বড়। এই দেখো পর্দাগুলো চলে এসছে। তাই এই যে বালিশগুলোর কভারগুলো খুলে নিলাম। এইটা আমার একটা নাইটি কেটে আমার শাশুড়িমা আছে বলেছিল যে তুলো কিনে আন, আমি করে দিচ্ছি। তা ওর বাবা তুলো কিনে এনে দিয়েছিল, শাশুড়ি মা তখন এই বালিশগুলো করে দিয়েছিল। তা তখন কাজে লেগেছিল। এবার তারপর থেকে তো শ্বশুরবাড়িতেই পড়ে আছে। এবার শাশুড়ি বলেছিল যে আমি কি ওগুলো পাঠিয়ে দেবো? আমি বলছি থাক, ওখানে আছে, আমার তো এখানে হচ্ছে বালিশ টালিশ অনেক আছে, যদিও পাশ বালিশ একটাই, পাশ বালিশ আমার নেই। বলছে এখানেও তো পড়ে থাকবে। আমি বলছি তাহলে দাও, পাঠিয়ে দাও। আর যে বালিশটা আমি ধরে আছি এর কভারটা, মানে এই চাদরটা দিয়েছিল, চাদরটা কোথায় আছে কে জানে, কে রেখেছে, মানে কোথায় রেখেছে মনে করতে পারছি না। এই চাদরটা বিছানা চাদরের সাথে দুটো পিলো কভার সেট ছিল, চাদরটা দিয়েছিল আমার বাবার এক বন্ধু বিয়ের সময় আর কি, আমরা জেঠু বলতাম।
তা আমি নিয়ে এসেছিলাম চাদরটা। আর হচ্ছে এই মানে বালিশটা সেলাই করা রয়েছে কভারটার সাথে, ওটাকে খুলতে হবে, খুলে কাচতে হবে। আর আমার শ্বশুরবাড়িতে কালী পুজো হয়েছিল, আমার শাশুড়ি মা দিয়েছিলেন, তখন অনেকগুলো কম্বল কিনেছিল মা। মানে শীতকাল তো, কম করেও আমি বলছি 7টা 8টা। হ্যাঁ, আমার শাশুড়ি ওরকমই কেনেন, যখন কেনেন একটা দুটো কেনেন আর কি, ওরকম। তার 7টা 8টা, এবার 7টা 8টা কিন্তু একটাও নেই তার কাছে, সব হয়ে গেছে বিলানো। <laughs> মানে কি বলবো, দান ধ্যান করার মাস্টার আর কি আমার শাশুড়ি মা। তা আমরা পুজোতে গেছিলাম, তখন এই কম্বলটা তো নতুন, তো আমাদের গায়ে দিতে দিয়েছিল। তা আমি আমার ছেলেকে আর কি দিচ্ছিল, আমার ছেলেকে নাতিকে বললো এটা নিয়ে যাও। তা আমি বললাম না নেবো না, যখন আসবো তখন গায়ে দেবো। তা সেদিনকে শাশুড়িমা বললেন যে তাহলে পাঠিয়ে দিই। তাই ওইটা এবার পাঠিয়ে দিয়েছে, রোদে দিলাম। আর যে এই দেখো লং কোটটা কবেকার জানো, আমি কিনেছি, দাঁড়াও বলছি, 22 সালে কিনেছিলাম নর্থ বেঙ্গল বেড়াতে, এখনো পরিনি জানো, ট্যাগটা রয়েছে প্যান্টালুন্স থেকে। বেশ বেশ দাম নিয়েছিল, 4000-এর কাছাকাছি, মানে 4000-এর থেকে একটু কম। আমি এত দাম দিয়ে কোনোদিন সোয়েটার ফোয়েটার শাল টাল এখনো কিনিনি, গাটা কচকচ করছিল। কিন্তু একটা জিনিস কোথাও যদি কিছু কিনতে যায় না, আমি যদি দাম দেখে পিছিয়ে আসি না, আমার হাজবেন্ড খুব রাগারাগি করে, বলে যেটা পছন্দ হবে নেবে, তুমি দাম দেখবে না। তা যাই হোক, জিনিসটা এখনো পরিনি। আমার এক বোন আছে ব্যারাকপুরে থাকে, ওকে একদিন হাসতে হাসতে বলছি, মিঠুদি আলমারিতে রেখে দাও, 2 বছর পরে দেখবা ওটা দুটো তিনটে হয়ে গেছে, ওগুলোর আবার বাচ্চা হয়ে গেছে। মানে ইয়ে করে বলছে, বলছে পারো তুমি, আমরা নতুন জিনিস এনে সঙ্গে সঙ্গে পরার জন্য পাগল হয়ে যায়, তুমি 3 বছর ধরে নতুন জিনিস আলমারিতে রেখে দাও। তা যাই হোক, ওর সঙ্গে একটু হাসি মশকরা করি, বেশ ভালোবাসে আমাকে। ব্যারাকপুরে থাকে, কোনো সময় গেলে দেখাবো বা আমার এখানে আসলেও দেখাবো। এরপর আমি তোষকটাকে ঝেড়েছিলাম, নাকে আর কি গামছা চাপা দিয়ে। এরপর ওর বাবাও পর্দা তো নিয়ে চলে এসছে, ওর বাবাও আবার খানিক পিটিয়ে দিল, ধুলো উঠছিল। কই মাছটা করে নিলাম, তেল কই। ওই কই মাছ আমার একাই খেতে হবে, ওর বাবাও খেতে চায় না, ছেলে কই মাছ খাই না। কই মাছ আর বড় চিংড়ি, গলদা চিংড়ি আমার ছেলে খেতে চায় না, ওর কই মাছ ভাল লাগে না। এবার পোস্তটা কি করলাম, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছটা করলাম। 7টা পাবদা মাছ ছিল আর 6টা কই মাছ, ছোট্ট ছোট্ট দেশি কই, দেশি কইগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। তা পাবদার 4টে পোস্ত সর্ষে বাটা দিয়ে ঝোল করলাম, আর 3টে ভাজা রেখেছি, ওর বাবা ঝোল খাবে না, 2টো পাবদা মাছ ভাজা আর ছেলেকে একটা পাবদা মাছ ঝোল দেবো, একটা ভাজা দেবো, কই মাছ তো খাবে না। এরপর রান্নাবাড়ি করে ঘরটা মুছে আমি চান করে পুজোটা দিয়ে নিলাম।
দিয়ে পুজোটা দিচ্ছি আর কি, তখনই আমাদের কাঠের মিস্ত্রি দাদা ফোন করলেন, বলছে দিদি আমি বেরিয়ে পড়েছি, 5 মিনিটের মধ্যে আসছি। আমি আর বলতেও পারছি না যে খাওয়া দাওয়া হয়নি, আমার খাওয়ার থেকে ওর বাবার খাওয়াটাই বেশি, কারণ ভদ্রলোক টাইমে টাইমে খান, মানে একটু টাইমের গন্ডগোল হলেই তার মানে পেটে ব্যথা শুরু হয়ে যায়। আর এই খাট সেট করা না খুব মুশকিল, হাইড্রোলিক তো, মানে একদম মেপে ঝুঁকে, তারপর কতগুলো স্ক্রু আছে এই সেট করতে। আর জানলার, আমার একটা জানলার চাকা ভেঙে গেছে, সেই চাকা সেট করতে মানে কম করেও 1.5 ঘন্টা সময় লেগেছিল। আমরা ভাত খেয়েছি দুপুর এই 4:30 4:45 ধরে নাও। এরপর মানে আমিও হেল্প করছিলাম, না হলে পারছিল না। এই যে ওপরের যে প্লাইটা এত ভারী, নিচেরটা তো পার্ট পার্ট দুটো পার্ট করা ছিল, মিস্ত্রি দাদা একাই করলেন, ওপরের পার্টটা আমরা তিনজন মানে আমিও ধরেছি। তারপরে তো প্রায় 1.5 ঘন্টা ধরে ওটা করলো। তারপর দেখো এই যে চাকাগুলো ভাঙা ছিল, উনি এনেছিলেন চাকাগুলো সব জানলার আর কি, একটা জানলারই চাকাগুলো চেঞ্জ করে দিলেন উনি, চেঞ্জ করে উনি চলে গেছেন। এরপর আমি আর ওর বাবা খেয়ে দিয়ে নিলাম। সেই ঠান্ডা ভাত ঠান্ডা মাছের ঝোল আমার একটুও ভালো লাগে না, তাই খেলাম, আর কি করা যাবে। এরপর দেখো এই পাশের ম্যাগনেটটা না মানে কাজ করছিল না, ম্যাগনেট ঠিকই আছে, তো উনি আবার একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছিল বলে কাঠটা চেঁচে সেটাকে ঠিক করে দিলেন। তারপরে খেয়ে দিয়ে এসে একটা চাদর পেতে দিলাম আর ঘরটাকে ঝাড় দিলাম, কাঠের গুঁড়ো টুড়ো নোংরা ভর্তি হয়ে রয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।